ইয়োগা একটি প্রাচীন এবং কার্যকর অনুশীলন যা শরীর ও মনের মধ্যে ভারসাম্য রক্ষা করে। নিয়মিত ইয়োগা চর্চার মাধ্যমে শারীরিক স্বাস্থ্য উন্নত হয়, মানসিক শান্তি বজায় থাকে এবং জীবনযাত্রায় ইতিবাচক প্রভাব পড়ে। ইয়োগার মাধ্যমে শারীরিক সুস্থতা। বিভিন্ন আসন পেশিগুলিকে শক্তিশালী করে এবং শরীরের নমনীয়তা বাড়ায়। নিয়মিত ইয়োগা করলে মেরুদণ্ড সোজা থাকে, যা দীর্ঘমেয়াদে পিঠ ও ঘাড়ের ব্যথা দূর করতে সাহায্য করে। ইয়োগা রক্ত সঞ্চালন উন্নত করে, শরীর থেকে টক্সিন দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ইয়োগা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ইয়োগার মাধ্যমে মানসিক সুস্থতা। ধ্যান ও শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ মানসিক চাপ থেকে মুক্তি দেয় এবং মনে প্রশান্তি আনে। ইয়োগার ধ্যানভিত্তিক অনুশীলন মনকে স্থির করে এবং মনোযোগ বাড়ায়। ডিপ্রেশন ও অ্যাংজাইটি কমানো। নিয়মিত ইয়োগা চর্চা মস্তিষ্কে সুখী হরমোন নিঃসরণে সাহায্য করে। ইয়োগা নিদ্রাহীনতার সমস্যা দূর করে এবং গভীর ঘুম নিশ্চিত করে। কিছু কার্যকর ইয়োগা আসন ও প্রাণায়াম। শারীরিক উন্নতির জন্য আসন। তারাসন ভারসাম্য ও শারীরিক ভঙ্গি উন্নত করে। বৃক্ষাসন পায়ের শক্তি ও মনোসংযোগ বৃদ্ধি করে। ভুজঙ্গাসন মেরুদণ্ড শক্তিশালী করে। পদ্মাসন ধ্যানের জন্য উপযোগী। মানসিক শান্তির জন্য প্রাণায়াম। কপালভাতি প্রাণায়াম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীর থেকে টক্সিন বের করে। অনুলোম বিলোম বিকল্প শ্বাস মনকে শান্ত করে এবং স্ট্রেস দূর করে। ভ্রমরী প্রাণায়াম মস্তিষ্ককে শিথিল করে এবং দুশ্চিন্তা কমায়। প্রতিদিন সকালে বা ঘুমানোর আগে ৩০ মিনিট সময় দিন। শিথিল পোশাক পরে খোলা জায়গায় চর্চা করুন। ধীরে ধীরে শুরু করুন এবং নিয়মিত চর্চা করুন। পেশাদার ইয়োগা শিক্ষকের কাছ থেকে সঠিক পরামর্শ নিন। ইয়োগা শুধু একটি ব্যায়াম নয়, এটি একটি জীবনধারা। এটি শারীরিক সুস্থতা এবং মানসিক শান্তি নিশ্চিত করে, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।